বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন বলেন তো সবাই কতগুলো গুণ বারো গুণ যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে তার লাইফে ফলো করতে পারবে আল্লাহতালা নিজেই তাকে ভালোবাসবেন মনে পড়বেন না আপনার সবাই বারোটা গুণ একটু মনোযোগ দিয়ে শুনবেন হেদায়তের মালিক একজন তিনি কে হতে পারে একটা কথাই একটা বাক্যে আপনার লাইফ চেঞ্জের কারণ হতে পারে অনেক বোনের আমাদেরকে অনলাইন থেকে শোনে ফেসবুকে শোনে ওয়াজ মাহফিলে এসে শোনে তো আমার বন্ধুকে মাহরুম করে দেয় অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না বাট টুডে অ্যাজ মাচ এস উই ক্যান ট্রাই যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ আওকে মাশাআল্লাহ 12 গুণ এক প্রথম যে গুণের নারী কে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে maaf করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছো মাশাআল্লাহ পড়বেন না আপনারা আল্লাহ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদদাত লিল মুত্তাকিন আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তালা একটা গুণ বলেছেন ওয়াল আফিন আনি নাস দে উইল ফগ পিপল তারা মানুষকে ক্ষমা করবে অ্যান্ড উইল নট টেক রিভেঞ্জ তারা প্রতিশোধ নেবে না অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে কোনো একটা কথা বলে গালি দিয়ে হার নিয়ে বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না যুবক ভাইয়েরা প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে আপনার হৃদয় একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে আল্লাহ পড়বেন না আপনারা তারা কখনো আল্লাহ একবার ভাবুন যে কতটা উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্বে আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বা সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মত উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই সো দে উইল ফ পিপল তারা মাফ করে দিবে প্রতিশোধ নেবে না এক দুই মনোযোগ আছে সবার আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কি শিল সাকসেস ইট ডিপেন্ডস অন সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতা লেভেল তত বড় স্মল পড়বেন আপনারা টাইটিং বন্ড অ্যান্ড ওয়ার্ক you are so many প্রবলেমস in your life. যখন কষ্ট করে কাজ করছেন জীবনের সুখ নাই খালি অশান্তি খুব স্ট্রাগল খুব পেইন খুব প্রবলেম প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দাস মনে পড়বেন না এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুরটিকে আছে শাশুড়িটিকে আছে স্বামীটিকে আছে নারীর ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিস্বাদ হয়ে যাবে ঠিক কিনা বলে নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআনে আল্লাহ তালা বলেছেন ইয়া আয়ু আহ্লাদিনুস্তা আইনু বিশ্ববরি অস্বলা হেমোমিন বান্দার আপ হেবিশ্বাসীরাপ তোমরা আল্লাহর সাহায্য চাও দূরে মাধ্যমে এক নাম্বার হচ্ছে অস্সলাহ নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও অসব ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায় আল্লাহ তাই গায়েবভাবে সাহায্য করে মাল্লাহ পড়বেন না সিক দা হেল্প উইথ পেশা ডেফিনেটলি আল্লাহ উইল হেল্প ইউ ভ্যারি সুম ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহ কাছে দোয়া করলে আল্লাহ বান্দায় কখনো ফিরায় দেয় না অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য ইস ইস নট লাইক দ্যাট সাবার মেন ইট ইনক্লুডস Aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or অ্যাডভার্সিটি অর স্টেট হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক আমি উপরে উঠে কিংবা নিচে নামনি যাই হোক যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আল্লাহ আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল পড়বেন না আপনারা আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য সময় পড়ে সবাই আপনারা আমরা ট্রাই করবো আমরা থেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলেই মন খুলে আমিন তিন নাম্বার ওই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার মাই সিস্টার দিস ইজ মাই রিকোয়েস্ট বিং ভেরি হাম্বল বিনয়ের সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না না এটা করলে হবে না আপনাকে তওবা করতে হবে তওবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে জাস্ট লিসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন হোয়াট ইজ দ্য মেকানিজম অফ তবা হোয়াট ইজ দ্য রিয়েল সিস্টেম অফ করবেন কেমনে হাউ টু ডু ইট করবেন এমন করে জওয়াহ তালা তোমার কাছে আমি তবা করছি হোয়াট এভার আই হ্যাভ কমিটেড ইন মাই ফার্স্ট আই উইল নেভার এভার রিপিট ইট এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাগুলোকে আর কখনো করবো না বান্দা দোয়া করার সাথে সাথেই তোর সাথে সাথেই বান্দার সমস্ত গুণ আল্লাহ তালা মাফ করে দেয় সুভান পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করু সকলের পড়ায় আমিন চার নাম্বার পবিত্র নারীকে আল্লাহ তালা ভালোবাসে এটা ছোট্ট একটা ব্যাখ্যা দিব বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যেমা হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই স্যাকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় গোসলটা কী হয়ে যাবে উভয়েরা ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করার ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কী করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন আমার প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলেই আমিন পাঁচ নাম্বার সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবত করেন অমকের ওই দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিবত না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা তবে সব মেয়েকে আমি এক একপাল্লায় ভাবছি না এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দেব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক পরে আসছে অনেক শেষে গিয়ে আসছে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দেবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয়জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও তো পুরস্কার দেওয়ার বসে বলছে মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন বলছে পাঁচ ছয় জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গিবত না করে চুপচাপ থাকবে এটা কোশ্চিন হতে পারে না ঠিক কিনা বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ অমুকের ওই বেড়া খারাপ এই বেড়ি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গিবতের শেষ নাই এই প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিবোধ করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ আমাদের সবাইকে বাজেগুন থেকে হেফাজত করু সকলে পড়া আমিন অতএব গিবোধ করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা এখন বাকি আছে মোট কয়টা সাতটা ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতে এই খাইসটা মতো মানে খাইস্টামি করে না এই আল্লাহ তারা নিজেই ভালোবাসে ভালো করে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি যেন আমাদের বুঝে আসে ভালো করে দেখি অনেক মেয়ে খিটমিটা টাইপের খাইষ্টার খাসটা ওর মুখে মানে লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইস্টামি করে আর স্বামী বেসারা না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার বাঁচানোর পা থাকে অতএব বোঝা গেল যে না এই স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করতে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন তবে আমার যে বন্ধের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগটা ঝাড়েন আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি একটু বকাঝোয়া করেন পরে কিল ঘুষিও মারেন সমস্যা নাই ভালোবাসার কিল ঘুষি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল মেসেজ দিলেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি তুমি আমার জন্য পারফেক্ট ছিলে এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলেন এখন যেইটা আছে এই বেটা ভাল লাগে তাই না হ্যাঁ ইসলামী এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বা স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক না বলে আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক না বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলবো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করেন আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ তাল্লাহ খুশি স্বামী নারাজ তো তালা নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে আমিন সাত। সেই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখ হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝে অ্যাট্রাকশন আকর্ষণ যুবক ভাইয়ের আজ না নাই যে নারীর স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষদের চোখ হেফাজত করে তাকে আল্লাহ নিজেই ভালোবাসে সুমাল্লা প্রশ্ন ভাই আট সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে নারী বাহিরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে যুবক ভাই অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেয়ে কাহা কোথায় আসলাম কোন জগতে এটা কি মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনার থেকে আসছে এটা বড় মারাত্মক হাদিস এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে দেখা যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয় যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায় এটা পর পুরুষের সঙ্গে জেনা করার গুণাহ তার আমল নামায় লেখা হয় না বুঝবিলে পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পর পুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক কিনা বলেন এবার আসুন নয় নাম্বার যেই মেয়ে স্বামীর বাধ্য হু অবেজ হার হাজব্যান্ড ভ সো মাচ যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তাল্লাহ নিজেই ভালোবাসা পড়বেন না আপনারা দেখেন স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক করো তুমি অমোক কাজ করো যেটা আউট অফ ইসলাম বেপরদায় চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক কিনা বলুন যুবক ভাইরা আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস সেটা স্বামীকে ফলো করতেই হবে ঠিক কিনা বলেন তবে হ্যাঁ বোনদের উচিত স্বামীকে মানলেই হবে না স্বামীর রুচিটাও ফলো করতে হবে আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পিসপট আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কী রোগে ধরে আল্লা মা ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাঁতার লাগে রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বইয়ের বলতে যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক না কিনা না আপনার সময় স্বামীর রুচিটাকে ফলো করে নিজেকে একটু পরিপাঠি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে না দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনার বের করবেন না কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষ অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল নামায় সব দান করবে অনেক অল প্রত্যেকটা হওয়ার দান করুক পড়ছি নারী পর্দাশীল তাকে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব কথাটা পর্দা মানে জাস্ট হিজাব নেকাব বোরকার নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক কিনা বলে বোরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে হেজাব পড়ছে তাহলে এটা হচ্ছে নুরুন আলা নূর আলোর উপরে আলো এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ থেকে করবে করবো পড়বেন না তোরা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বোরকা পড়েন আপনি যতই হিজাব পড়েন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লা প্রত্যেকটা মা বনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করু সকলেই মন খুলে পড়ে আমিন এগারো যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব আমি আল্লাহ রাস্তায় চলতে পারব আমি হিজাব মেনটেন করতে পারব আমি পাচক তো নামাজ পড়তে পারব আমি তাহার পড়তে পারবো আমার জীবনটা আরো তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ নিজেই ভালোবাসে সবাই আল্লাহ তালা ভালোবাসে বল্লা দিনা জাহাদু ফা লুম সুবুলানা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় সুমান্লাহ পড়বেন না তারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য দিনের দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সে বিয়ে করে যে কাকে একজন মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টর ক্যান ইউ ইমাজিন দ্যাট বলিউড অ্যাক্টার মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়ার লেভেল তো অনেক বড় হতে পারে বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দারে কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা সেই মেয়ে যদি একজন মুফতি কি বিয়ে করতে পারে তা লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নায় কেন পারবে না যুবক কি কিনা বলেন এটা বড় একটা মোটিভেশন আই থিঙ্ক এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাইরে বোরকা ছাড়া এন প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস ছাড়া জীবন পড়েছে বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসবো আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিন লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় অ্যানমাস আগে জিন্সের প্যান্ট পরতো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাঁচ তো নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদাসা ছাত্রী বিয়ে করবেন এ চিন্তা বাদ দেন মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যে সে ভালো জীবন সঙ্গী পায় ঠিক কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পারসন মনটা বড় করেন যুবক ভাই যেই নারী আপনার দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লিজ লেট গেট লেট গেট অ্যাজ এজ পসিবল যদি দ্রুত পাওয়া যায় বিয়ে করে হালভাবে জীবনযাপন করবেন ইনশাআল্লাহ পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দেবেন তো তিনি কে বারো নম্বর গুম যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে অল্লাহত তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বা আম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায় বাট এটা ঠিক না যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে অল্লাহতালা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে মনে পূর্বের না সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাওয়া এবং পরিপূর্ণ একজন দায়ী ইল হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পারে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমার সকলের মন করে পড়ছে আমিনা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরি